বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ মানুষ গড়ার প্রত্যয় নিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুনামধন্য বৃষ্টি মডেল স্কুলের কিন্ডারগার্টেন শাখা, প্রাথমিক ও মাধ্যমিক শাখায় প্লেগ্রুপ হতে দশম শ্রেণীর প্রতিটি ক্লাসের শূন্য আসনে সরাসরি ছাত্রছাত্রী ভর্তি চলছে। সন্তান আপনার, তার পড়ালেখার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। আর তাই বৃষ্টি মডেল স্কুল মূলত একটি ডে কেয়ার ও নাইট কেয়ার ব্যবস্থায় পরিচালিত ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রতিদিনের ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করে দেওয়া হয়। প্রতিটি বিষয়ে পর্যাপ্ত ক্লাস ও সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, নুরানি পদ্ধতিতে পবিত্র কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে। প্রতিটি শ্রেণীর জন্য মাল্টিমিডিয়া ক্লাস। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের পড়ালেখা নিয়ে ভাবছেন? তথ্য প্রযুক্তি সমৃদ্ধ স্বল্প খরচে জেলা শহরের শিক্ষার পূর্ণ সুবিধা পেতে চান? তাহলে আজই ভর্তি করিয়ে দিন আমাদের বৃষ্টি মডেল স্কুলে। মনে রাখবেন, নবম শ্রেণীতে শুধুমাত্র বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষায় বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ নিয়ে আসে নিশ্চিত সাফল্য। তাই আর দেরি নয়, আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক কামাল আহমেদ আরিফ, বৃষ্টি মডেল স্কুল, কদমতলী শাখা, Ghatail, Tangail. Mobile number zero one seven one six five zero six seven seven two নম্বরে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎকে নিশ্চিত করতে বৃষ্টি মডেল স্কুলে ভর্তি করবার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।
আমাদের দেশটা স্বপ্নপুরী।
বিসমিল্লাহির রহমান রহিম। বৃষ্টি স্কুলে ভর্তি মানেই নিশ্চিত সাফল্য। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তান কি এবার পঞ্চম শ্রেণীর পরীক্ষায় পাশ করেছে? তাকে কি একটি মানসম্মত স্কুলে ভর্তি করাতে চান? তাহলে আর দেরি নয়। আপনার এলাকায় প্রতিষ্ঠিত তথ্য প্রযুক্তি সমৃদ্ধ একমাত্র ডে ও নাইট কেয়ার ব্যবস্থায় পরিচালিত বৃষ্টি মডেল স্কুল। এই বিদ্যালয়ের প্লেগ্রুপ হতে নবম শ্রেণী পর্যন্ত প্রতি ক্লাসের শূন্য আসনে ছাত্র ছাত্রী ভর্তি ও ভর্তি ফর্ম বিতরণ চলছে। মনে রাখবেন, বৃষ্টি মডেল স্কুলে ভর্তি মানেই নিশ্চিত সাফল্য, কারণ শ্রেণীতেই প্রতিদিনের পড়া তৈরি ও আদায় করা হয়। এছাড়াও প্রতি শনিবার নেওয়া হয় সাপ্তাহিক পরীক্ষা, অসংখ্য প্রি মডেল টেস্ট, মডেল টেস্টও আছেই, এবং ধর্মীয় মূল্যবোধ সৃষ্টিতে রয়েছে পবিত্র কোরআন শিক্ষার সুব্যবস্থা। তাই আপনার সন্তানের শৃঙ্খলাবদ্ধ সুন্দর জীবন গড়তে আজই যোগাযোগ করুন বৃষ্টি মডেল স্কুলে। বৃষ্টি মডেল স্কুল, আদর্শ মানুষ গড়ার কারিগর।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব একদিন আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়।